এক ব্যক্তি সব সময় বলতো আস্তাগফিরুল্লাহ। কি বলতো? আস্তাগফিরুল্লাহ। সব সময় সে আস্তাগফিরুল্লাহ বলতো, ইস্তিগফার পাঠ করত। সব থেকে বড় ইস্তিগফার হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। আমি এটা মাঝে মাঝে আপনারা পড়ি, এটা মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি, পড়ি না মাঝে মাঝে? এটা সব থেকে বড় ইস্তিগফার, সাইয়্যিদুল ইস্তিগফার এটাকে বলা হয়। অন্যান্য অনেক ইস্তিগফার আছে, তার মধ্যে এটা অন্যতম। সংক্ষিপ্ত আমরা বলি আস্তাগফিরুল্লাহ। কি বলি? আস্তাগফিরুল্লাহ। এটা সব সময় বলবেন। এটার কারণে এক যুবক ব্যক্তি ছিলেন ইমাম হাম্বলি রহিমাহুল্লাহ, ওই জামানার সব থেকে বড় একজন শীর্ষ পর্যায়ের আলেম ছিলেন, হাদিস বিশারদবিদ ছিলেন তিনি। হাম্বলির নাম শুনেছেন আমরা? শুনেছি না? ইমাম হাম্বলি, শাফি, হ্যাঁ, হানাফি, মালিকি নাম শুনিনি আমরা? চারটা মাযহাব তারা তৈরি করে দিয়েছেন, সবকটাই সঠিক। সবকটাই কি সঠিক? ইমাম হাম্বলি একদিন বেরিয়েছেন হাদিস তলব করার খোঁজে, অর্থাৎ তিনি হাদিস অন্বেষণের জন্য, হাদিস আহরণ করার জন্য, সংগ্রহ করার জন্য তিনি বেরিয়ে পড়েছেন একটা হাদিস জন্য। একটা মসজিদে তিনি গেলেন। মসজিদে গিয়ে তিনি চিন্তা করলেন, আজকে রাত্রিবেলা এই মসজিদের এখানে অবস্থান করব, সকালবেলা আবার এখান থেকেই রওনা শুরু করে দেব। কিন্তু নিষ্ঠুর মসজিদের দায়িত্বে যিনি ছিলেন তিনি তাকে থাকতে দেন নাই, বলছে না, আপনাকে এখানে আমি থাকতে দিতে পারি না। তো ইমাম হাম্বলি কি করলেন? আবার হাঁটা শুরু করে দিলেন রাত্রিবেলা, শীতের রাত, ঠান্ডা রাত। তো হাঁটতে হাঁটতে তিনি দেখেন একটা রুটির দোকান। কিসের দোকান? রুটির দোকান। তো একজন যুবক রুটি ভাজে আর বিক্রি করে, রুটি হয় আর কি করে, বিক্রি করে। তো তিনি সেখানে গিয়ে বললেন, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি কি রাত্রিবেলা এই আগুনের তাপ নিতে নিতেই আমি এখানে রাত্রিটা কাটাতে চাই। তো যুবক ভালো মনে মানুষ তো, তিনি বলছেন আহলান সাহলান মারহাবান, আসেন আসেন, আপনাকে স্বাগত জানাচ্ছি। তাকে তিনি দাওয়াত করলেন, থাকলেন। তো যুবক বারবার রুটি ভাজে, বিক্রি করে, আর বারবার শুধু বলে সুবহানাল্লাহ। সব থেকে বেশি যেটা পড়ে সেটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ। কি বলে? আস্তাগফিরুল্লাহ। বারবার বলে, রুটি বানাতেও বলে আস্তাগফিরুল্লাহ, রাখতেও বলে আস্তাগফিরুল্লাহ, আবার কড়াই থেকে নামাতেও বলে আস্তাগফিরুল্লাহ। ইমাম হাম্বলি ছিলেন অনেক দক্ষ চৌকস একজন ব্যক্তি, কারণ ওই জামানার তিনি ছিলেন একজন ইমাম। কি ছিলেন? ইমাম। সব থেকে বড় হাদিস বিশারদগণ তিনি ছিলেন। ইমাম হাম্বলির নাম ওই সময় চতুর্দিকে ওই দেশ পর্যন্ত ছড়িয়ে গিয়েছিল।
ইমাম হাম্বলি জিজ্ঞেস করছে, কি ব্যাপার, আপনি বারবার শুধু মনে মনে পাঠ করেন আস্তাগফিরুল্লাহ, বারবার আস্তাগফিরুল্লাহ পাঠ করেন, কারণ কি জানতে চাই। এবার যুবক বলছে, ও পথিক শোনেন, এই আস্তাগফিরুল্লাহ বলার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জীবনটাই পরিবর্তন করে দিয়েছে, আমি সব সময়ের জন্য এটা পাঠ করি। ও পথিক, এই আস্তাগফিরুল্লাহ বলার কারণে আমার মুখ দিয়ে যা দোয়া আমি করি আমার আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করে নেয়। বলি সুবহানাল্লাহ। অর্থাৎ মুস্তাজাবুদ দাওয়া, দোয়া করা মাত্রই কবুল হয়ে যায়, তাকে বলা হয় কি? মুস্তাজাবুদ দাওয়া। দোয়া করতে দেরি, দোয়া কবুল হতে দেরি হবে না। অর্থাৎ ওই যুবক হচ্ছে মুস্তাজাবুদ দাওয়া। ইমাম হাম্বলি বুঝতে পারলেন, তুমি তো মুস্তাজাবুদ দাওয়া, তোমার দোয়া আল্লাহ পাক সঙ্গে সঙ্গে কবুল করে নেয়। যুবক, এই আমলটা তুমি কিন্তু ছাড়বা না। এবার যুবক বলছে, পথিক, আমার জীবনের সব দোয়া আল্লাহ পাক কবুল করেছেন, কিন্তু একটা দোয়া এখন পর্যন্ত কবুল হয় নাই। কি বলো তুমি? মুস্তাজাবুদ দাওয়া মানে সব দোয়া আল্লাহ পাক কবুল করে নিবে, কিন্তু আবার একটা দোয়া কবুল করে নাই, এটা আবার কোন দোয়া তোমার, বলো দেখি শুনি। যুবক বলছে, ও পথিক, আমি শুনেছি এই জামানার সব থেকে বড় আলেম, সব থেকে বড় হাদিস বিশারদ বিশারদগণ, তাফসির কারক, সব থেকে বড় বুজুর্গ দিন এই জামানার ইমামে হাম্বলি। আমার ইচ্ছে ছিল ওনার সঙ্গে আমি মোলাকাত করব, সাক্ষাৎ করব, আল্লাহ পাক এইটা এখনো কবুল করে নাই। ইমাম হাম্বলি বলে, চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, যুবক, এইটাও আর বাকি রইল না, আল্লাহ পাক তোমার দোয়া এইটাও কবুল করে নিয়েছেন। আল্লাহু আকবার। কারণ ইমাম হাম্বলি তার সামনেই বসে আছে, ঠিক কি না? একটা কথা আছে না যে ভালো মানুষ তো ভালো মানুষকে চিনতে পারে, ঠিক কি না? মন মানসিকতা ভালো রাখতে হয়। এই আস্তাগফিরুল্লাহ বলার ফজিলত আছে না নাই? অবশ্যই আছে।